লোবায় মুখ্যমন্ত্রীর মন্তব্যকে ঘিরে বিভ্রান্তি বিভ্রান্তি দুবরাজপুরের ওসিকে সরানো নিয়ে। loba গ্রামে পুলিশি অভিযানের পর মঙ্গলবার প্রথম সেখানে যান Mamata বন্দ্যোপাধ্যায়। মঞ্চ থেকে দাঁড়িয়ে গ্রামবাসীদের আশ্বস্ত করতে গিয়ে মুখ্যমন্ত্রী দাবি করেন, যারা যারা অভিযানের জন্য দোষী তাদের তিনি সরিয়ে দিয়েছেন, police সুপার থেকে oc. আর এতেই তৈরি হয় বিভ্রান্তি। মুখ্যমন্ত্রী ওসিকে সরানোর দাবি করার সঙ্গে সঙ্গে উপস্থিত গ্রামবাসীরা বলে ওঠেন, ওসিকে সরানো হয়েছে কই, তিনি তো এখনও দিব্য বহাল। আর তারপরই তড়িঘড়ি মঞ্চ থেকেই ওসিকে বদলি করে দেন Mamata. মুখ্যমন্ত্রীর এই মন্তব্যকে ঘিরে তৈরি হয়েছে বিভ্রান্তি। বিভ্রান্তি এক, মুখ্যমন্ত্রী যদি সত্যি নির্দেশ দিয়ে থাকেন তাহলে এতদিন ওসিকে বদলি কেন করা হয়নি? তাহলে কি প্রশাসন মুখ্যমন্ত্রীর নির্দেশ মানেনি? বিভ্রান্তি দুই, loba গ্রামে পুলিশি অভিযানের পরই মহাকরণ থেকে মুখ্যমন্ত্রী police সুপারকে সরানোর কথা জানান। সেদিন কিন্তু প্রকাশ্যে অন্তত ওসিকে সরানোর কথা ঘোষণা করেননি মুখ্যমন্ত্রী।
পাহাড় চুক্তির পর দেড় বছর কেটে গেলেও চুক্তি রূপায়ণে বিশেষ কোনো অগ্রগতি হয়নি, অভিযোগ করলেন গোর্খা জনমুক্তি মোর্চার নেতা হরকা বাহাদুর ছেত্রী। তার দাবি, জিটিএ চুক্তি অনুযায়ী অন্তত ষাটটি দপ্তরের ক্ষমতা ভাগাভাগির কথা থাকলেও বাস্তবে এখন তা বিষ বাও চলে। ক্ষমতা নির্দিষ্ট না হওয়ায় আটকে আছে কেন্দ্রীয় সহায়তার টাকা। উন্নয়নের কাজ তো দূর, মুখ থুবড়ে পড়েছে জিটিএর স্বাভাবিক কাজকর্ম। বর্তমান পরিস্থিতির জন্য রাজ্য সরকারের বিরুদ্ধেই সরাসরি অভিযোগের আঙুল তুলেছেন মোর্চা নেতা। এই পরিস্থিতিতে নতুন করে পাহাড় অশান্ত হয়ে উঠতে পারে। তার হুঁশিয়ারি, সমস্যা দ্রুত সমাধান না হলে নতুন করে আন্দোলন মাথাচাড়া দিতে পারে পাহাড়ে।
খুচরো ব্যবসায় প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ নিয়ে দিনভর লোকসভায় বিতর্ক, একে অপরের যুক্তি খণ্ডন, দাবি পাল্টা দাবি। মঙ্গলবার লোকসভার বিরোধী দলনেত্রী সুষমা স্বরাজ বিতর্কের সূচনা করেন। তার অভিযোগ, কেন্দ্রের এই সিদ্ধান্তের ফলে কৃষকরা ক্ষতিগ্রস্ত হবেন, বহু মানুষ রোজগার হারাবে। পাল্টা বক্তব্য রাখতে উঠে বিজেপির বিরুদ্ধে দ্বিচারিতার অভিযোগ করেন টেলিকম মন্ত্রী কপিল সিব্বল। পাশাপাশি এফডিআর পক্ষে সওয়াল করে তার দাবি, এর ফলে কৃষকরা যেমন উপকৃত হবেন তেমনি ক্রেতারাও লাভবান হবে। বুধবার বিতর্ক শেষে লোকসভায় ভোটাভুটি। এসপি ও বিএসপি এফডিআই বিরোধিতা করলেও ভোটাভুটির সময় তারা কি করবে তা এখনও খোলসা করে বলেনি। কংগ্রেসের আশা, মুলায়ম সিংহ মায়াবতী সরকারের পক্ষে ভোট না দিলেও অন্তত ভোটদান থেকে বিরত থাকবে, তাহলেই কেন্দ্রের কাজটা সহজ হয়ে যাবে। ইডেন টেস্টের প্রাক্কালে দুই কিংবদন্তিকে সম্মান জানালো সিএবি। পঞ্চাশ বছর আগে এই ইডেনেই ভারত ইংল্যান্ড টেস্টে টস করতে নেমেছিলেন দুই অধিনায়ক। ইংল্যান্ডের টেড ডেক্সটার এখন সবচেয়ে বেশি বয়সী টেস্ট অধিনায়ক। অন্যদিকে ফ্র্যাঙ্ক ওরেল্ডের সৌজন্যে আজও ইডেনে জীবন্ত নরি কন্ট্রাক্টরের মিথ। রূপোর ছড়ি পুষ্পস্তবক দিয়ে দুই প্রাক্তন অধিনায়ককে উপহার ডালমিয়াদের। সোমবারই শহরে পা রেখেছিলেন এডওয়ার্ড ডেক্সটার। সিএবির সঙ্গে অভিনব সম্পর্কের সূত্রে তিনি আবার বাংলার জামাইও বটে। ডেক্সটারের স্ত্রী সুজান উনিশশো আটত্রিশে বাংলার প্রথম রঞ্জিজয়ী অধিনায়ক লংফিল্ডের মেয়ে।